চ্যানেল: aysha9170। Assalamualaikum bondhura! আজকে আমি তোমাদের নিয়ে চললাম এক অবিশ্বাস্য যাত্রায়, মানব মস্তিষ্কের ভেতরে। একটা ছোট্ট জিনিস যার ওজন মাত্র ১.৪ কেজি, অথচ শক্তি এমন যে এর জটিলতা পুরো মহাবিশ্বকেও হার মানায়। এই মস্তিষ্কে রয়েছে প্রায় ৮৬ বিলিয়ন নিউরন। প্রতিটি নিউরন আবার ১০,০০০-এরও বেশি নিউরনের সঙ্গে সংযোগ তৈরি করে। অর্থাৎ আমাদের মাথার ভেতরে রয়েছে ১ কোয়াড্রিলিয়ন বা ১ কোটি কোটি সংযোগ। এই নিউরনের মাধ্যমে আমাদের চিন্তা, আবেগ, স্বপ্ন, ভয়, সিদ্ধান্ত সবকিছু তৈরি হয়। এমনকি তুমি এখন এই ভিডিওটি দেখছ, সেটাও তোমার মস্তিষ্কের জন্যই সম্ভব হচ্ছে। জানো কি, আমাদের মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণের গতি প্রায় ৪০০ কিলোমিটার প্রতি ঘণ্টা। মানে তোমার মাথার ভেতর তথ্য এমন গতিতে ছুটে চলেছে যা একটা ট্রেন থেকেও দ্রুত। আরও অবাক হও, ঘুমানোর সময়েও মস্তিষ্ক বিশ্রাম নেয় না। বরং তখনই সে স্মৃতি গোছায়, দরকারি তথ্য রেখে দেয় আর অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে। তবে এখানেই শেষ না। মস্তিষ্কের আছে নিউরোপ্লাস্টিসিটি নামে এক জাদুকরী ক্ষমতা। এর মানে যদি তুমি নিয়মিত কিছু শেখো বা অনুশীলন করো, মস্তিষ্ক নিজেকে বদলাতে থাকে, নতুন নিউরন তৈরি করে।
অন্ধ মানুষরা শব্দ দিয়ে পথ চিনে নিতে পারে, কারণ তাদের শ্রবণ শক্তি অতিমাত্রায় বাড়ে। এই অসাধারণ অভিযোজন মস্তিষ্কের কাজ। জানো, প্রতিদিন যদি মাত্র 20 মিনিট ধ্যান করো, তবে তোমার মস্তিষ্কের গ্রে ম্যাটার বাড়তে থাকে। এর মানে তোমার মনোযোগ, স্মরণশক্তি ও আবেগ নিয়ন্ত্রণ শক্তি অনেক গুণে বেড়ে যায়। সবচেয়ে চমকপ্রদ তথ্য, মস্তিষ্ক নিজেই নিজেকে চিনতে পারে। এটি একমাত্র বস্তু যা নিজের অস্তিত্ব নিয়ে ভাবতে পারে, প্রশ্ন করতে পারে এবং নতুন কিছু কল্পনা করতে পারে। বন্ধুরা, এই ১.৪ কেজি জিনিসটাই আমাদের মানুষ বানিয়েছে।